এই যে দেখেন, এটা আমাদের আপেল বাগান। এখান থেকে আমি আপেল ছিঁড়বো। এখানে হচ্ছে সবার বাড়িতে বাড়িতেই সবার বাড়িতে বাড়িতে আপেল বাগান থাকে। হ্যাঁ, এটা আপেল বাগান বাড়ির ভিতরেই, কিন্তু বাড়ির ভিতরে আঙ্গিনা। একটু যদি টাচ খায়, খাওয়ার সাথে সাথে আপেল পড়ে যায়। এখানে আপেল কেউ খায় না, সবার বাড়িতে বাড়িতে আপেল গাছ, আঙ্গুর গাছ। আমি কয়দিন আগে একটা ছবি পোস্ট দিয়েছিলাম, আপনারা দেখেছেন, আমাদের বাসার এখানে। তো আজকে আমি কিছু আপেল পারবো, আজকে আপেল পারবো, আপেল পেড়ে নেব। এমনি নর্মালি আমরা যখন খাই তখন একটা দুটা একটা দুটা মানে পেড়ে নিয়ে যাই। আজকে একটু পারবো, পারছি। সুপার। হুম, অনেক মজা, অনেক মজা, গাছের ফল খেতে অনেক মজা। তা আমি কয়েকটা আপেল পারবো। এখানে যেগুলো যেগুলো আমার হাতের নাগালে পাই সেখান থেকে সেখান থেকে পারবো। হাত এখানে আপেল পড়ে থাকে, এই যে দেখেন, এগুলো এমনি গাছ নাড়া খেলে পড়ে যায়, পড়ে ময়লা হয় এখানে। এগুলো একটু নাড়া খেলে পড়ে যায়। এখানে কেউ খায় না, এখানে যার যার বাগানের ফলটা শেষে খায়, কেউ খায় না। তা আমি হচ্ছে এভাবে এভাবে আপেলটা পারতেছি, এটা আমি খাচ্ছি। কি লোভ লাগে? হাই, লোভ লেগে লাভ নেই, লোভ দেখে কোনো লাভ নেই। হুম, ওয়াও, সেরকম সেরকম সেরকম। আমি আপনাদেরকে দেখাই, আমাদের আরেকটা গাছ আছে, এটা এক জাতের আপেল, সেটা আরেক জাতের আপেল। আমি দেখাই। আমার গায়ে শীতের কাপড় দেখলে হয়তো আপনারা অবাক হবেন। এখন আমাদের এখানে অলরেডি ঠান্ডা একটু একটু পড়তেছে, তো এই জন্য শীতের কাপড় পরেই থাকি আমি। এটা হচ্ছে আরেক ধরনের আপেল। এই আপেলটা ওই আপেলটা দুইটা দুই ধরনের আপেল, দুটো কিন্তু সেম আপেল না। এখানে রোদ তো অনেক রোদ, আমার সান প্রোটেক্টের জন্য সানগ্লাসটা ব্যবহার করতে হয়। অনেক মজা, অনেক মজা। হুম হুম, এই যে দেখছেন, আমি আপনাদেরকে যদি দেখাই, এটা কিন্তু আঙ্গুর বাগান আমাদের, এটা আঙ্গুর বাগান। আঙ্গুরের সিজন এখন শেষ হয়ে গিয়েছে। এটা কিন্তু আঙ্গুর গাছ। এ পুরা গ্রিলের উপরে যেটা দেখতে পাচ্ছেন, পুরাটাই নেটের উপরে গাছগুলো, এগুলো আঙ্গুর বাগান, আঙ্গুর গাছ। আর এটা হচ্ছে আপেল। হ্যাঁ, এই যে আপেল, ওয়াও ওয়াও, সেরকম আপেল। আপেল এটা হচ্ছে আমরা যখন যেটাকে ইয়ে মনে করি সেটা পারি, যেটা মনে করি যে হয়েছে, যেহেতু এখানে লোকজনেরা বাজার থেকে কিনে আপেল খায়, গাছেরটা খায় না। আমার একটা ফ্রেন্ড সেদিন পোস্ট দিল, এখানে লোকজনরা বাজার থেকে কিনে আপেল খায়, গাছেরটা খায় না, কিন্তু আমরা খাই। আমার যখন যেটা প্রয়োজন হয় দুটো তিনটা করে পেড়ে নিয়ে যায়, খাই, কারণ বেশি পেড়ে তো আর বাসায় রিজার্ভ করে রাখার দরকার হয় না। যখন যেটুকু প্রয়োজন তখন সেইটুকু খাই। আপনারা চলে আসেন, আমাদের সাথে খান, শেয়ার করেন। আমাদের এই গাছটার আপেলটা অনেক, এই গাছেরটা শেষ হয়ে আসছে, কিন্তু ওই গাছে এখনো প্রচুর আপেল, কিন্তু এগুলো এখনো কাঁচা, এখনো পোক্ত হয়নি, এগুলো এখনো কাঁচা। এই আপেলগুলো আমাদের এখনো কাঁচা, এখনো বাতি হয়নি, এগুলো কি বলে এখনো খাওয়ার উপযোগী না আর কি, এখনো কচি। এই হচ্ছে অবস্থা।